আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে জানা দিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দেয়া বলে, বান্দারে, তুই বান্দা দুনিয়াতে গেছো, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহকে ভালোবাসো। মুসলমান ভাইরা রে, আমার আল্লাহকে কেমন করে ভালোবাসবেন, আল্লাহ তাআলার সাথে কেমন করে সম্পর্ক গড়াইবেন? দুনিয়ার জমিনের ভিতরে আপনি যদি কোনো মেয়ের সাথে প্রেম করেন, যদি আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, দেখবেন তার জন্য আপনার মনটা আনচান করে, হয় কিনা? আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন অথবা পছন্দ করেন, আপনার অন্তরের ভিতরে সবসময় ওই মেয়ের নাম জিকির করে, আপনার কলবের ভিতরে সবসময় মেয়ের নামটাই জপে, কারণ আপনি তাকে অন্তর দিয়ে ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন। ওই বান্দা ওই মেয়েকে ভালোবাসে, এই কারণে তার অন্তরের ভিতরে তার নামটাই জপজপি করে সব সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মেধা দিল, জ্ঞান দিল, বুদ্ধি দিল। আল্লাহ তাআলা আমাকে আপনাকে মস্তিষ্ক দিয়ে দিছে, বান্দাকে দিয়ে দিল আর বলে দিল, বান্দা যাও দুনিয়ার জমিনে, আল্লাহ আমি আল্লাহ তোমাকে ছেড়ে দিলাম, তোমার যেদিকে মনে চায় তুমি চলবা, আমি আল্লাহর কোনো বাধা নাই, আমি আল্লাহর কোনো বাধা নাই, তোমার যেমনে মনে চায় তুমি চলতে থাকো, আমি আল্লাহ কোনো নিষেধ করব না। কিন্তু বান্দা মনে রাখো, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যেদিন তোমাকে ধরব, ও বান্দা, ওই দিন আমি আল্লাহ কিন্তু তোমাকে কোনোভাবেই ছাড় দেব না। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ একজন নাস্তিককেও যেমন খাওয়াই, আমি আল্লাহ তোমাকেও তেমন খাওয়াই, ঠিক কিনা বলেন? এ আশিকপুরের মুসলমান, ও পর্দার মা, ও যুবক বাবারা, বৃদ্ধ বাবারা, দিলের কান লাগায় কথাগুলো শুনবেন ভাইজান। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দেয়া বলতেছে, বান্দা আমি আল্লাহর ইবাদত কর, তোর পিতামাতার খেদমত কর। আল্লাহর যদি নিকটবর্তী হতে চাই তাহলে আমাকে আপনাকে আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদত যদি আপনি সুন্দর করে করতে চাই তাহলে আমাকে আপনাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে, ঠিক কিনা বলেন?
কোরআনের শিক্ষা যদি আমি আপনি গ্রহণ করতে চাই তাহলে কোথায় যেতে হবে বলেন? কোরআনের শিক্ষা যদি আমি আপনি করতে চাই, আল্লাহ তাআলার সাথে যদি প্রেম করতে চাই, দুনিয়ার জমিনে আপনি যদি কোনো চাকরির জন্য যান, পাঁচতলা অফিস, আপনার গেটম্যানের সাথে সম্পর্ক ভালো করতে হবে। গেটম্যানের সাথে যদি আপনার সম্পর্ক ভালো হয় তাহলে যে উপর পদের আছে তার সাথে আপনার সম্পর্ক ভালো করতে হবে। তার চাইতে যে একটু উপর পদে আছে তার সাথে আপনার সম্পর্ক ভালো করতে হবে। এরকমভাবে যদি আপনি সম্পর্ক করতে করতে পাঁচতলায় যেতে পারেন, আপনার চাকরি কনফার্ম হয়ে যাবে। অনুরূপভাবে আপনি যদি আল্লাহর সাথে প্রেম করতে চান, এরকম ধাপে ধাপে আপনাকে আগাইতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহর সাথে যদি আমি আপনি প্রেম করতে চাই, আল্লাহকে যদি কাছে পেতে চাই, কোরআনের শিক্ষা আমার আপনার অন্তরের ভিতরে ঢুকাইতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ডাক দেয়া বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও, পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি পয়গম্বর, এই কোরআনের হেফাজত আমি আল্লাহ তাআলা করব। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো মানুষ কোরআনের বিরোধিতা করেছে কেউ টিকতে পারে নাই। কোরআন কোরআনের জায়গা আছে, কিন্তু যারা বিরোধিতা করছে তারা চলে গেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এই মানুষদেরকে দেখায় দিছেন। ও বন্ধু, আপনাদের একটু উদাহরণ দিলে বুঝে আসবে। আবু জাহাল মক্কার মানুষদেরকে বলেছে, তোমরা মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মাদের ধর্ম ভালো না, মুহাম্মদ একটা পাগল। কিন্তু রাত্রি যখন হয়ে গেছে, আবু জাহাল চাদর মুড়ি দিয়া আমার আপনার পয়গম্বরের ঘরের কিনারায় দাঁড়ায় থাকছে। সুবহানাল্লাহ। আবু জাহাল পয়গম্বরের ঘরের দরজার কাছে শুধু দাঁড়ায় থাকে নাই, ওখানে দাঁড়ায় থাইকা সারা রাত মশার কামড় খাইছে। আর আমার আপনার পয়গম্বরের কোরআনের তেলাওয়াত শুনছে। আল্লাহু আকবার বলেন। যে আবু জাহাল কোরআনের বিরোধিতা করেছে, দিনের বেলায় মক্কার মানুষদেরকে বলে দিয়েছে, মক্কার মানুষেরা, তোমরা মুহাম্মাদের ধর্ম মেনো না, মুহাম্মাদের কোরআন শোনো না। কিন্তু রাতের বেলায় আবু জাহাল সুন্দর করে চাদর মুড়ি দিয়া পয়গম্বরের বাড়ির কাছে গেছেন। আবু জাহালের স্ত্রী লক্ষ্য করেছেন, একদিন দুই দিন যাইতে যাইতে আবু জাহালের স্ত্রী বলে, আজকে আমার স্বামী কোথায় যায় আমি এটা দেখে ছাড়ব।
অনুরূপভাবে যখন রাত হয়ে গেল, আবু জাহাল যখন এরকম প্রস্তুতি না বের হইতেছে, আবু জাহাল দেখতেছে আমার স্ত্রী ঘুমায় কিনা। ওইদিকে লক্ষ্য করে আবু জাহাল চাদর মড়ই দিয়া যখন ঘরের দরওয়াজা খুলবে, আবু জাহালের স্ত্রী একদম বলে, স্বামী আমার, আপনি কোথায় যান? আমি প্রত্যেকটা দিন আপনাকে খেয়াল করি, ফলো করি, আপনি কোথায় যান? আবু জাহাল তখন জিহ্বার ভিতরে কামড় দেওয়া বলে, স্ত্রী আমার, যত ধরা পড়ে গেছি, তোমার হাতে পায়ে ধরে তুমি কাউকে এটা বলো না। আবু জাহালের স্ত্রী বলতেছে, আপনি কোথায় যান আজকে আমাকে বলতে হবে। আবু জাহাল বলতেছে, আমি মুহাম্মাদের কোরআন শুনতে যাই। আল্লাহু আকবার বলেন। দেখেন যে আবু জাহাল কোরআনের বিরোধিতা করে, অথচ আবু জাহাল রাতের বেলায় পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুনতে যায়। আবু জাহাল তার স্ত্রীকে ডাক দেয়া বলতেছে, স্ত্রী আমার, তুমি কাউকে বলো না, কারণ তুমি যদি এটা মক্কার মানুষকে বলে দাও, আমাকে সকালবেলায় মক্কার মানুষেরা মারতে মারতে মেরেই ফেলবে, আমার নেতা গিরেও ছুটায় ফেলাইবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআন এমন একটা জিনিস যার আকর্ষণ প্রত্যেকটা মানুষকে টানে। সুবহানাল্লাহ পড়ে। আবু জাহাল ঈমান আনে নাই, কিন্তু পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুনেছে। তো কোরআনের সাথে যদি আমার আপনার সম্পর্ক যদি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে আমার আপনার ভালো লাগবে কি লাগবে না বলেন? কারণ যে ব্যক্তি একজন মূর্খ, সে নামাজ পড়বে অতটুকু তৃপ্তি আসবে না, আর যে জেনে শুনে নামাজ পড়বে তার কি পরিমাণ তৃপ্তি আসবে, তার কি পরিমাণ তৃপ্তি আসবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো, 2 নাম্বার তোমার পিতামাতার খেদমত করো। বর্তমান এমন একটা অবস্থা দেখা যায়, বাবা মাগুলো বৃদ্ধাশ্রমে থাকে, আছে না নাই? অধিকাংশ বড় লোকের বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে, কিন্তু আপনি একটাও দেখাইতে পারবেন না একজন আলেমের মা বৃদ্ধাশ্রমে আছে, একটাও দেখাইতে পারবেন না। কোরআনের সাথে যার সম্পর্ক আছে তার মা বৃদ্ধাশ্রমে থাকে, দেখাইতে পারবেন কি বলেন? বাংলাদেশের ভিতরে অনেক নজির বাজান, আমি নিজে চাক্ষুষ প্রমাণ। আমার একজন পরিচিত মানুষ আছে, আল্লাহর বান্দি চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমাকে বলে, হুজুর আমার 5টা সন্তান, কিন্তু আল্লাহর মাল একটা সন্তান আমার দেখভাল করে না। বৃদ্ধ মা ঘরের ভিতর থাকে, সবগুলোই ঢাকার শহরে থাকে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ম্যাজিস্ট্রেট, কিন্তু কেউ বাপ মার দেখাশোনা করে না। কারণ কি? কোরআনের সম্পর্ক তার সাথে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
যেই ব্যক্তির ভিতরে কোরআনের জ্ঞান আছে, ওই ব্যক্তি কোনোদিন বাবা মার সাথে খারাপ ব্যবহার করতে পারে না। যেই ব্যক্তির ভিতরে কোরআনের জ্ঞান আছে গো, ওই ব্যক্তি কোনোদিন সুদ খাইতে পারে না। যেই ব্যক্তির ভিতরে কোরআনের আলো আছে, ওই ব্যক্তি কোনোদিন ঘুষ খাইতে পারে না। যেই ব্যক্তির ভিতরে কোরআনের জ্ঞান আছে, ওই ব্যক্তি হালাল হারাম মেনে চলবে। ওই ব্যক্তি কোনোদিন আলেমের বিরোধিতা করবে না। যেই ব্যক্তির ভিতরে কোরআনের জ্ঞান আছে, আল্লাহর বিরোধিতা করবে না। যেই ব্যক্তির ভিতরে হাদিসের জ্ঞান আছে, ওই ব্যক্তি কোনোদিন আল্লাহর রসুলের বিরোধিতা করবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? বর্তমানে এগুলো হইতেছে কি হইতেছে না বলেন? 90% মুসলমানের বাংলাদেশে। এই তো কিছুদিন আগে কুলাঙ্গার নাস্তিক মুরতাদ যারও সন্তান আবুল সরকার আল্লাহ তাআলার বিরোধিতা করেছে, বলেন নাউজুবিল্লাহ। এই আবুল সরকার, এ বেজন্মা, এই কোরআনের বিরোধিতা করেছে, বলেন নাউজুবিল্লাহ। আবুল সরকার কি বলে জানেন? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে শুধু নাচতে বলেছে, নাউজুবিল্লাহ বলেন। মুরতাদ কোরআন পড়তে পারে না। এ মুরতাদ বলেছে আল্লাহ তাআলার কথার আগা মাথা বোঝে না, নাউজুবিল্লাহ পড়েন। কারণ কি? ওর ভিতরে কোরআনের জ্ঞান নাই। কোরআনের জ্ঞান যদি থাকতো সে আল্লাহর বিরোধিতা করতো না, কি বলেন? কিন্তু আজকে বর্তমান দেখা যায়, হা, আমরা কোন পর্যায়ে পৌঁছায় গেছি, ইমান আমাদের কত দুর্বল। এ বেঈমান নাস্তিক মুরতাদ আল্লাহর বিরোধিতা করলো, কিন্তু তার পক্ষ নিয়ে কিছু মানুষ সাফাই গাইতেছে, তার জন্য আন্দোলন করতেছে। তাহলে আপনারাই বলেন তার ইমানের ভিতরে দুর্বল আছে না নাই? কারণ আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান, আপনার ভিতরে যদি রক্ত থাকে, আপনার ভিতরে যদি ইসলামের দরদ থাকে, আপনার ভিতরে যদি কোরআনের প্রেম থাকে, আপনার সামনে যদি কেউ যদি আল্লাহর বিরোধিতা করে, আপনার সামনে যদি কেউ রসুলের বিরোধিতা করে, আপনি কি মেনে নেবেন বলেন? বলেন, মেনে নেবেন? কিন্তু যারা তার পক্ষ নিয়ে কথা বলতেছে তারাও নাস্তিক মুরতাদের কাতারে পড়ে গেছে, কি বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহর বান্দারা, যে কথা বলতেছিলাম, এই জন্য যদি কোরআনের সাথে আমার আপনার সম্পর্ক থাকে, কোরআনের সাথে যদি আমার আপনার সম্পর্ক থাকে, তাহলে আমি আপনি কিন্তু আল্লাহর বিরোধিতা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ও বান্দা, তুমি আমি আল্লাহকে ডাকার মতো ডাকো, তোমার পিতামাতার খেদমত করো। বন্ধু আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহর বান্দে আমার হাত ধরে কান্না করে, বৃদ্ধা মানুষ, আমার দাদির বয়সের মানুষ, চোখের পানি ফেলায় কান্না করার বলে, হুজুর জানেন না, আমার 5টা সন্তান, কিন্তু একটা সন্তানও আমার দেখভাল করে না। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর বান্দি চোখের পানি ফেলা কান্দার বলে, হুজুর, একটা সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইলাম, একটা সন্তানকে ডাক্তার বানাইলাম, একটা সন্তানকে ম্যাজিস্ট্রেট বানাইলাম, একটা সন্তানকে ডাক্তার বানাইছি হুজুর, কিন্তু তারা তাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে ঢাকার শহরে থাকে, তারা আমি মার কোনো খোঁজ খবরে নেয় না। অথচ রসুলের হাদিস, আল্লাহর রসুল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার জান্নাত, তোমার পিতামাতাই তোমার জাহান্নাম। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দারা খেয়াল করেন, আমি যে কথা বলতে চাই, পয়গম্বরের কাছে বারবার চিঠি লেখে ওয়াইসুল কারনীর কথা কে না জানে? ওয়াইসুল কারনী পয়গম্বরের জামানায় ঈমান এনেছেন, কিন্তু সাহাবী হতে পারে নাই, পয়গম্বরের সাথেও দেখা করতে পারে নাই। কারণ কি? কারণ কি? ওয়াইসুল কারনী পয়গম্বরের কাছে বারবার চিঠি লেখে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে দেখা করতে চাই, পয়গম্বর আমি আপনার সাথে দেখা করতে চাই। নবীর কাছে যখন চিঠি লেখে, আমার আপনার নবী ওয়াইসুল কারনীকে চিঠির অপর পৃষ্ঠা লিখে দেয়, ওয়াইসুল কারনী তোমার কে কে জীবিত আছে? ওয়াইসুল কারনী উত্তরে দেয়, পয়গম্বর আমার আব্বা নাই, আমার আম্মা আছে। নবী আমার চিঠির ভিতরে লিখে দেয়, ওয়াইসুল কারনী তোমার মক্কা তোমার মদিনাতে আসতে হবে না, আমি নবীকে দেখতে হবে না, তুমি তোমার পিতা মাতার খেদমত করো। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলতেছেন, ওয়াইসুল কারনী, আমি নবীকে দেখা তোমার অতটুকু জরুরি নয়। ও আশিকপুরের মুসলমান, ও যুবক ভাইরা, ভালো করে শুনে নাও, পয়গম্বর কি বলতেছে ওয়াইসুল কারনীকে, আমি নবীকে দেখা তোমার অত জরুরি না, আমি নবীর সাথে দেখা করা তোমার অতটুকু জরুরি না, তোমার সাহাবী অতটুকু জরুরি না, যতটুকু জরুরি তোমার মায়ের খেদমত। সুবহানাল্লাহ। ওয়াইসুল কারনীর মনে মানে না, বারবার পয়গম্বরের কাছে বলে, নবী আমার, একবার যদি আপনার সাথে দেখা করতে পারতাম, আমার এই চর্মচক্ষু দিয়া যদি আপনাকে দেখতে পারতাম, পয়গম্বর জাহান্নামের আগুন আমাকে স্পর্শ করতে পারতো না। নবী আমার, একবার যদি আমি আপনাকে দেখতে পারতাম, আমি সাহাবী হয়ে যাইতাম। নবী আমার বড় ইচ্ছা হয় আমি হজ করব। আল্লাহর পয়গম্বর বলে, ওয়াইসুল কারনী, তোমার আসা যাবে না, তুমি তোমার মায়ের খেদমত করো, এই খেদমত করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উচ্চ মাকাম দান করবে। সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা দেখেন পরবর্তীতে কি হয়ে গেল। ওয়াইসুল কারনী মার খেদমত করতেছেন, খেদমত করতেছেন। পয়গম্বর হযরত আলী, হযরত আবু বকর, হযরত ওমরকে ডাক দিয়ে বললেন, আলী ওমর তোমরা শোনো, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর আমি যখন মারা যাব তখন আমার একজন আশেক আসবে, আমার আশেক আসবে। আমি মারা যাওয়ার পরে আমার আশেক দৌড়াইয়া দৌড়াইয়া আসবে। দৌড়াইয়া যখন আসবে তোমরা তখন তাকে ইস্তেকবাল করবা, তার সাথে মুসাফা করবা। এ আল্লাহর বান্দারা খেয়াল করে শোনেন, ওয়াইসুল কারনী কিন্তু সাহাবী হতে পারে নাই, ওয়াইসুল কারনী কিন্তু পয়গম্বরকে দেখতে পারে নাই। ওয়াইসুল কারনী যখন আল্লাহর পয়গম্বর বললেন, ও আমার সাহাবীরা, ওয়াইসুল কারনী যখন তার আম্মা মারা যাওয়ার পরে ওয়াইসুল কারনী যখন মদিনার জমিনে আসবে, আমি পয়গম্বরের যে গায়ের জুব্বা, এই জুব্বা তোমরা তাকে হাদিয়া দিবা। সুবহানাল্লাহ।